আগামী বুধবার 29শে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন পারলে পুড়িয়ে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য, দারিদ্রতা, রোগ শোক পুড়ে শেষ হয়ে যাবে। মা কালীর আশীর্বাদে ঘরের সমস্ত বাস্তু দোষও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে এই বছর, অর্থাৎ 2025 সালের প্রথম অমাবস্যা। মাঘ মাসের এই অমাবস্যা তিথিটিকে মৌনী অমাবস্যা বলা হয়। মাঘ মাসের মঙ্গলবার, শনিবার এবং মাঘ মাসের অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। অনেক বাড়িতে মা কালীর বার্ষিকী পূজাটিও মৌনী অমাবস্যা তিথিতে হয়ে থাকে। এই বছরের প্রথম অমাবস্যা তিথিটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবনের যে কোনো দোষ কাটানোর জন্য অত্যন্ত ফলপ্রদায়ী এই তিথিটি। আগামী বুধবার 29শে জানুয়ারি বছরের প্রথম অমাবস্যার দিন আপনারা যদি সন্ধেবেলা একটি বিশেষ জিনিস পুড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে সাথে আপনার ওপর যদি কারোর কুনজর থাকে সেটির থেকেও আপনি রক্ষা পাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর কিন্তু অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমি জানি আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই আছেন যারা নিত্যদিন পুজো পাঠ করে থাকেন, সকাল এবং সন্ধেবেলায় ঈশ্বরের নাম কীর্তন করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও জীবনে নানা প্রকার দুর্ভোগ ও দুর্যোগ লেগেই থাকে। আমাদের মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হয় না। বিশেষ করে আমাদের জীবনের উন্নতি, অগ্রগতি এবং অর্থ আসার পথে বারবার বাধা তৈরি হয়। বন্ধুরা, এর কারণ হচ্ছে ঘরের বাস্তু। আপনি যতই পুজো পাঠ করে নিন, আপনার যদি ঘরের বাস্তু সঠিক না থাকে, ঘরে যদি বাস্তু দোষ থাকে এবং আপনার ওপর যদি গ্রহ দোষ থাকে, কারণ নজর আপনার উপর লেগে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে কোনোভাবেই উন্নতি আসবে না। আপনার জীবনে অর্থ আগমনের পথে, আপনার জীবনে উন্নতি আগমনের পথে প্রচুর বাধা আসবে এবং আপনার সমস্ত কিছু কাজ পিছবে।
তাই বন্ধুরা, আমাদের সবার আগে উচিত ঘরের বাস্তু সঠিক করা, বাস্তু দোষটিকে ঘর থেকে দূরে সরানো। বছরের প্রথম অমাবস্যার দিন সন্ধেবেলা যদি সঠিকভাবে আপনারা এই কাজটি করতে পারেন, এই বিশেষ জিনিসটি পোড়াতে পারেন এবং পোড়ানোর পর যে ধোঁয়াটা তৈরি হবে সেটি যদি আপনার সমস্ত ঘরে আপনি দিতে পারেন, তাহলে আপনার ঘরের বাস্তু কিছুদিনের মধ্যেই একদম সঠিক হয়ে যাবে এবং যে বাড়ির বাস্তু ঠিক থাকে সেই বাড়িতে রোগ দুর্ভোগ ঢোকে না। নয়তোবা দেখা যায় যে আজকালকার দিনে সারা বছর মানুষ কিছু না কিছু অসুখে বিসুখে ভুগছে, ডাক্তারের পেছনে প্রচুর অর্থ ব্যয় করেন, কিন্তু এটা কি ভাবেন যে ঘরের বাস্তুটা যদি ঠিক করা যায় তাহলে হয়তো এই রোগ জ্বালা যন্ত্রণার থেকে মুক্তি মিলবে? আপনি নিজেই একবার বিচার বিবেচনা করে দেখুন। আর আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি উপায়ের কথা বলে দেবো বন্ধুরা, সেটি আপনারা খালি সঠিকভাবে করবেন, আপনাদের এর জন্য একটুও পয়সা খরচা হবে না, এমনকি খুব বেশি সময়েরও প্রয়োজন হবে না। খুব সহজে এবং খুব ফলপ্রদায়ী এই উপায়টি একটি পরীক্ষিত একটি উপায়। তাই বন্ধুরা, এটি আপনারা অবশ্যই করতে পারেন। এর জন্য কিছুই লাগবে না, এমন একটি জিনিস লাগবে যেটা আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই মজুত আছে এবং এই জিনিসটি আমরা প্রায় প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি। বন্ধুরা, সেই বিশেষ জিনিসটি হচ্ছে তেজপাতা। আমরা রান্নার কাজে তো তেজপাতা প্রত্যেকেই ব্যবহার করি, কিন্তু অনেকেই হয়তো জানি না যে এর মধ্যে এমন গুণ আছে যা বাস্তু দোষকে দূরে সরাতে সহায়ক। তেজপাতার মধ্যে এমন পজিটিভ এনার্জি আছে, সেটি পোড়ালে যে ধোঁয়াটি তৈরি হয় সেই ধোঁয়া আপনার বাতাবরণকে শুদ্ধ করে, ঘর থেকে নেতিবাচকতা দূরে সরায়। আপনার চারপাশে যে নেগেটিভ এনার্জিগুলো আছে সেগুলো বাড়ি থেকে দূর করতে তেজপাতা খুব কাজে লাগে। তবে বন্ধুরা, এটি সঠিক নিয়মবিধি মেনে পোড়াতে হবে, নতুবা হিতে বিপরীত হবে। আমাদের এই অমাবস্যা তিথিতে পোড়াতে হবে 7টি নিখুঁত তেজপাতা। তেজপাতাগুলি আপনারা রান্নাঘর থেকে সংগ্রহ করতে পারেন, তবে আমি বলবো যে আপনি বাজার থেকে পরিষ্কার তেজপাতা নিয়ে আসুন, কারণ যে কোনো উপায় করবার জন্য এবং এই কাজটি যেহেতু আমরা আমাদের ঠাকুর ঘরে করব, তাই জিনিসটির শুদ্ধতা সবার আগে জরুরি। রান্নাঘরে যে তেজপাতা মজুদ আছে সেটি নানা রকম কাজে ঠেকা ছোঁয়া লেগে যেতে পারে, তাই আমি বলবো আপনি বাজার থেকে নিয়ে আসুন, তাতে বেশি ভালো ফল পাওয়া যায়। বাজার থেকে এক প্যাকেট তেজপাতা নিয়ে এসে সেখান থেকে গুনে গুনে 7টি নিখুঁত তেজপাতা আপনি সরিয়ে নেবেন। তারপর সেই 7টি নিখুঁত তেজপাতা আপনি এই অমাবস্যা তিথিতে সকালবেলায় যখন পুজো দিতে যাবেন, ঠাকুরের একটি পাত্রে রেখে সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন যাতে সেটি শুদ্ধ হয়ে যায়।
কারণ বাইরে থেকে যখন কোনো জিনিস নিয়ে আসা হয় তার মধ্যে বহু মানুষের হাত পড়ে থাকে, তাই জিনিসটি গঙ্গা জল দিয়ে সামান্য শুদ্ধ করে আপনি মা কালীর চরণের কাছে রেখে দেবেন। বন্ধুরা, এই পৌষ অমাবস্যা বা বকুল অমাবস্যা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি। তাই বাড়িতে যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ বা আলেখ্য বা পট যাই থাকুক না কেন, অমাবস্যা তিথিতে মা কালীর পূজা করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, মায়ের জন্য সেদিন লাল জবা ফুল অবশ্যই আনবেন এবং একটি লাল জবা ফুলের মালা মাকে পরিয়ে পুজো করে নেবেন। মা কালী যদি সহায় থাকেন তাহলে আপনার জীবনের কোনো আপদ বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হবে। তাই অমাবস্যা তিথিতে মা কালীর পূজা অর্চনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ না থাকে তাহলে সেই 7টি তেজপাতা আপনার ঠাকুরের সিংহাসনে যে দেবতাকে আপনি মানেন তার চরণের কাছে রাখতে পারেন, তবে নিকটবর্তী কালী মন্দিরে গিয়ে পুজো অবশ্যই দিয়ে দেবেন। বন্ধুরা, আপনি সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন মা কালীর সামনে এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে মায়ের পুজো করে নেবেন এবং তারপর আপনি ঠাকুর ঘর পরিত্যাগ করবেন এবং মায়ের চরণের কাছে সেই 7টি নিখুঁত তেজপাতা থাকতে দেবেন। এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আবার ঠাকুর ঘরে ঢুকবেন তখন আপনি আবার প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং যেভাবে নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবে সন্ধ্যা আপনি দিয়ে নেবেন। সন্ধ্যা দেওয়ার সময় আপনার ঠাকুরের যে ধুনুচি আছে সেটি মাটির হতে পারে বা পিতলের ধুনুচিও হতে পারে, যা ধুনুচি আপনি ব্যবহার করেন সেই ধুনুচির মধ্যে আপনি সেই 7টি নিখুঁত তেজপাতা রেখে দেবেন এবং তার উপর একটি কর্পূর রেখে সেটি জ্বালিয়ে দেবেন। এবং বন্ধুরা, সেই তেজপাতার যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা আপনার বাড়ির যে কটি ঘর আছে সব কটি ঘরে দেওয়ার চেষ্টা করুন। প্রথমে আপনি ঠাকুর ঘরে ধুনুচিটি ধরাবেন এবং সেখানে ঠাকুরের সিংহাসনে আরতি করে নেবেন এবং তারপর আপনি ঠাকুর ঘর থেকে বেরিয়ে আপনার বাড়ির সদর দরজা থেকে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিক, মানে আপনার বাড়ির যে কটি ঘর আছে তার মধ্যে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে যে কটি ঘর আছে পরপর আপনি সেই ধুনুচিটা সেইভাবে ঘোরাবেন। এমনভাবে ঘোরাবেন যেন প্রত্যেকটি ঘরে সেই তেজপাতার ধোঁয়াটি পৌঁছায়। যখন আপনারা এই কাজটি করবেন তখন আপনার বাড়ির সদর দরজা, আপনার বাড়ির যা জানলা আছে সেগুলি সমস্ত কিছু বন্ধ করে রাখবেন, যেন ধোঁয়াটি ঘরের প্রত্যেক কোনায় কোনায় যেতে পারে, যেন বার হয়ে না যায় ঘর থেকে।
এবং 10 মিনিট পরে আপনি যখন দেখবেন তেজপাতাগুলি পুড়ে একদম ছাই হয়ে গেছে এবং কোনো কিছু আর অবশিষ্ট নেই এবং ধোঁয়া আপনি আর চোখে দেখতে পাচ্ছেন না, তখন আপনি প্রথমে বাড়ির সদর দরজা খুলে দেবেন এবং তারপর আপনার জানলাগুলিও খুলে দেবেন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি করলে আপনার ঘরের যা যা বাস্তু দোষ আছে সেই ধোঁয়া শুদ্ধ করে এবং তারপর যখন আপনি দরজা জানলা খুলে দেবেন তখন সেখান দিয়ে বেরিয়ে যাবে। এটি আপনারা করতে পারেন এই অমাবস্যা তিথি থেকে শুরু করে প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার, অর্থাৎ এই বৃহস্পতিবার দিন করলেন, তারপর আগামী যে শনিবারটি আসছে, তারপর যে মঙ্গলবারটি আসছে, সেরকম আপনি করতে পারেন এবং সপ্তাহে দুদিন ধরে আপনি এক মাস করুন, আপনি অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু পাবেন। আপনি দেখবেন বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হচ্ছে, পরিবেশের ঝগড়া কলহ এগুলো কমেছে এবং আপনার জীবনের উন্নতির পথে বাধা বিপত্তিগুলো কমেছে। আপনার ওপর যদি কারোর নজর দোষ লেগে থাকে বন্ধুরা, তাহলে এই 7টি তেজপাতা আপনি আপনার মাথার ওপর ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে তারপর পোড়াতে পারেন। কিন্তু যদি নজর দোষ না লেগে থাকে তাহলে এই উপায়টি করার কোনো প্রয়োজন নেই। তাহলে শুধুমাত্র ঘরের বাস্তু দোষ আপনি এইভাবে দূর করতে পারেন। তবে এই উপায়টি করার সাথে সাথে কিছু কিছু সতর্কতা অবশ্যই আপনাদের মানতে হবে। প্রথম হচ্ছে, যখন এই উপায়টি করবেন তখন যেন আপনার বাড়ির সদস্যরাই মজুদ থাকে, অর্থাৎ বাড়ির সদস্য নয় এমন কোনো ব্যক্তির অনুপস্থিতি কিন্তু কাম্য, অর্থাৎ বাইরের কোনো লোকের উপস্থিতিতে কাজটি না করাই কিন্তু ভালো, কাজটি গোপনে করাই শ্রেয়। দ্বিতীয় হচ্ছে যে যেদিন আপনারা এই কাজটি করবেন সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যা তিথিতে খাদ্য খাবারেরও নিয়মবিধি আছে, তার উপর আমি একটি ভিডিও বানিয়েছি, অবশ্যই দেখে নেবেন। সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন যে কি আমাদের খাওয়া উচিত, কি আমাদের খাওয়া উচিত নয়। তৃতীয় হচ্ছে সতর্কতাটি, সেটি হচ্ছে তেজপাতা নিয়ে। তেজপাতাগুলো যেন অত্যন্ত ভালো পরিষ্কার হয় এবং কোনো রকম ছেঁড়া ফাটা বা ফুটো না থাকে। সামান্য বোটা সমেত যেরকম তেজপাতা এখানে দেখা যাচ্ছে সেরকম তেজপাতাই ব্যবহার করার চেষ্টা করবেন। ছেঁড়া ফাটা তেজপাতা এবং রান্নাঘরের কাজে ব্যবহার করা কোনো তেজপাতা দিয়ে কাজটি করবেন না, তাহলে কিন্তু সুফল পাবেন না। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।